অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রশ্নটি প্রথমে আছে যে সাহিত্যের রূপ এবং রস বলতে কি বুঝেন, রসের উপাদান সম্পর্কে যা জানেন লিখুন, অথবা সাহিত্যের রস বলতে কি বোঝায়, পাঠক চিত্রে রসের উদ্ভব সম্পর্কে যা জানেন লিখুন, অথবা সাহিত্যের রূপ ও রস বলতে কি বোঝেন, রসের উপাদান সম্পর্কে লিখুন, অথবা সাহিত্যের রূপ ও রস সম্পর্কে বিস্তারিত লিখুন। তো একটা প্রশ্নের অনেকগুলো অল্টারনেটিভ প্রশ্ন থাকতে পারে। তো প্রথমে আপনারা লিখবেন ভূমিকা। মানুষ, অরণ্য, পর্বত, নদী, সমুদ্র, আকাশ, নক্ষত্র ইত্যাদি নিয়ে সাহিত্যের উপাদান গঠিত। অর্থাৎ সাহিত্যের উপাদান কি? অনেকগুলো উপাদান নিয়ে সাহিত্যের উপাদান কি হয়, গঠিত হচ্ছে। তাহলে অনেকগুলো উপাদান নিয়ে কি হচ্ছে যে সাহিত্যের উপাদানগুলো কি হচ্ছে, গঠিত হচ্ছে। আমাদের হৃদয়ে এক স্বপ্ন সৃষ্টি হয়, সেই স্বপ্ন বা সৌন্দর্য অনুভূতি যখন আমরা ভাষায় রূপ দিতে গিয়ে কথামালা তৈরি করি তখনই তা মধুময় হয়ে ওঠে। অর্থাৎ আমরা যে রূপগুলো বিচার করি, অর্থাৎ সেই কথাগুলো যখন তৈরি করি এবং তখন তা মধুময় হয়ে ওঠে। সেই মধুময়ের কৌশলটাই হচ্ছে সাহিত্যের রূপ বা আঙ্গিক। সাহিত্য বিচারের ক্ষেত্রে সেই রূপ বা ভাবই প্রধান। সাহিত্যের রূপ সম্পর্কে এখন আমরা আলোচনা করব। দৃশ্য জগৎ জীবনের অভিজ্ঞতা থেকে সাহিত্যের উপাদান হলেও রূপের মাধ্যমে তাকে প্রকাশ করতে হয়। অর্থাৎ প্রত্যেকটা কি করতে হয়, তাকে রূপের মাধ্যমে কি করতে হয়, প্রকাশ করতে হয়। সাহিত্য সমালোচক উইলিয়াম হেনরি হাডসন সাহিত্যের প্রধান উপকরণ হিসেবে সাহিত্যের রূপরীতিকে কি করেছেন, স্বীকৃতি দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে সাহিত্যের প্রধান অবলম্বন জ্ঞানের বিষয় নাই, এটা ভাবের বিষয়। ভাবজগৎ গড়ে ওঠে মানুষের হৃদয়, চরিত্র, বাইরের প্রকৃতি দ্বারা। সেই ভাবজগৎ অন্যের হৃদয়ে স্থান লাভ করে শিল্পীর প্রকাশের ক্ষমতা বা গুণে কিন্তু সেইটা কি করে, এই ভাব প্রকাশটা লক্ষ্য করা যায়। পাঠক বা অন্যের হৃদয়ে ভাবের সঞ্চয় করতে গেলে সাহিত্যের কথাকে সৌন্দর্যমণ্ডিত করতে হয়। লেখকের বর্ণনায় যে কলাকৌশলের প্রয়োজন পড়ে তাই হচ্ছে সাহিত্যের রূপ। আমার কথাগুলোকে আপনারা শুনতে পাচ্ছেন? একটু মেসেজ দিয়ে কমেন্টস করবেন। এখন আমরা সাহিত্যের রস সম্পর্কে আলোচনা করব। সংস্কৃতি অলঙ্কারের দিক বলেন কাব্যং রসাত্মক বাক্যং, অর্থাৎ রস ধাতুর অর্থ হচ্ছে আস্বাদন। সুতরাং যা আস্বাদ্য তাই রস। একমাত্র সহৃদয় অনুভূতি চিত্তে, অনুভূতিশীল চিত্তেই রস আস্বাদনের অধিকারী। এই রস সহৃদয় জনের আনন্দময় মানসিক অবস্থান মাত্র। সংস্কৃত অলঙ্কারিক ভাব এবং রসকে সাহিত্যের বীজ এবং ফল বলে কি করেছেন, অতিবাহিত করেছেন। যথা বীজং বৃক্ষ পুষ্পং ফলং তথা, এটা কিন্তু সংস্কৃতি। তথা মূলাং রসা সর্বে তেব্বা ভাব বিস্তা। রসাচার্যগণ বলেন যে রসানন্দ ব্রহ্মসাৎ সহদর, অর্থাৎ কাব্যপাঠ পাঠক এমন এক বিষয়ান্তে নিরপেক্ষ রসলোকে উত্তীর্ণ হন যেখানে তিনি তন্ময় প্রাপ্ত হয়ে থাকেন।
সাহিত্যের রস সম্পর্কে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, সরস্বতীর অবসান বস্তুপিণ্ডের উপর নহে, পদ্মের স্নিগ্ধ সৌন্দর্যই তাহার কি অধিষ্ঠান। এখন আমরা রসের উপাদান বা উদ্ভব সম্পর্কে আলোচনা করব। রস বিচার রসের উপাদান হচ্ছে চারটা। একটা হচ্ছে স্থায়ী ভাব, বিভাব, অনুভব, সঞ্চয় ভাব। এই উপাদানগুলো স্বরূপ ভালোভাবে বুঝতে রসের প্রকাশ বা অভিব্যক্তি অনুধাবন করা সম্ভব। মানুষের বাসনালোকে সর্বদাই রসের প্রকাশ বা অভিব্যক্তি অনুধাবন করা সম্ভব হয়। মানুষের বাসনালোকে সর্বদাই অসংখ্য ভাব গূঢ়ভাবে বর্তমান থাকে। আমাদের মনোজগতে এসব ভাবের গতিবিধি বিচিত্র এবং কি স্বতন্ত্র। প্রাচীন অলঙ্কার শাস্ত্রীগণ এই ভাবরসকে নয়টি উপাদানের স্বীকৃতি রয়েছেন। নয়টি ভাবের ভিতরে কয়েকটি আলোচনা করব। একটা হচ্ছে রতি, হাস, আর একটা হচ্ছে শোক। সুপ্রিয় শিক্ষার্থী, দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য কিন্তু এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখন আমরা আলোচনা করব আমাদের দ্বিতীয় প্রশ্ন, উপন্যাস কাকে বলে, উপন্যাসের শ্রেণীকরণ সম্পর্কে বা শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করুন। তো এই প্রশ্নটা দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্নটা একটু পরে আলোচনা করি। এখন আমরা আলোচনা করব বলাকা কবিতার গতিবাদ সম্পর্কে আলোচনা করব। তো এটার পরে আমরা আলোচনা করব। তো বলাকা কবিতার গতিবাদ সম্পর্কে আলোচনা করব। তো বলাকা কবিতাটা কি আমি একটু সংক্ষেপে আলোচনা করি। যে বলাকা কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন ঝিলাম নদীর ঘাটে বোট নিয়ে বসেছিলেন, তো তখন তিনি দেখতে পেলেন যে কিছু হংস বলাকা কি হচ্ছে, যে কিছু হংস বলাকা মানে হাঁস পাখি আকাশ দিয়ে উড়ে যাচ্ছে গোধূলিময় সময়ে, মানে সন্ধ্যার দিকে। তখন তিনি এই কবিতাটি তিনি রচনা করেন। তো এই রচনার মধ্যে দিয়ে কবি কি করতে পারছেন, প্রত্যেকে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে নির্দিষ্ট সময়ান্তে। এই কথাগুলোই রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গতিকে গুরুত্ব দিয়েছেন। তো বলাকা কবিতার প্রশ্ন যে বলাকা কবিতার গতিবাদ সম্পর্কে আলোচনা করুন, অথবা গতিবাদ কি, বলাকা কবিতা অবলম্বনে গতিবাদ সম্পর্কে ধারণা লিখুন, অথবা বলাকা কবিতায় গতিবাদ কিভাবে প্রতিফলিত হয় আলোচনা করুন। রোমান্টিক রবীন্দ্রনাথ মননশীল চৈতন্যের প্রকাশ ঘটিয়েছেন কবিতায়, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই মননশীল চৈতন্য দিয়ে এই কবিতার আবির্ভাব মানে হচ্ছে প্রকাশ ঘটিয়েছেন। বিজ্ঞান তত্ত্ব, সমাজ ব্যাখ্যা, মনোজাগতিক রূপ, আধ্যাত্মিক ইত্যাদি ক্ষেত্রে তার রস স্নিগ্ধ মন গভীরভাবে ভাবুক এবং কি দার্শনিক। বলাকা কবিতাটি আধুনিক বিজ্ঞানে পরমাণুবাদ ও গতির অভিমত কাব্যরূপ পেয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ভারতীয় জীবন দর্শনের নির্যাস।
বলাকা কবিতার অবলম্বনের গতিবাদ। শ্রীনগরের ঝিলাম নদীর বোটে অবস্থানকালীন একটি সন্ধ্যা মুহূর্তে হংসবলাকার পদধ্বনি কবিতাটির জন্মসূত্র। ক্ষণস্থায়ী বাস্তব অভিজ্ঞতা থেকে কবির অন্তর্জগতে জেগে ওঠে আলো এবং সেই আলো বিশ্বের গতি স্বরূপটি দর্শন করেন তিনি। কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর বহু পূর্ব থেকে চলার সুরের সাধক। চলার কথা, গতির কথা বহুগুণে তিনি কি করেছেন, প্রকাশ করেছেন। আলোচ্য কবিতায় অনেক আলোচক ফরাসি দার্শনিক বেগার্সের ক্রিয়েটিভ ইভলিউশন গ্রন্থে উপস্থিত গতিতত্ত্বের সঙ্গে সামঞ্জস্য এবং পার্থক্য তিনি দেখতে পেয়েছেন। বেগার্সের মতে মানুষ প্রাণী জগতের ক্রম বিকাশ ধারা সর্বোচ্চ স্তরের জীব। তাহলে মানুষ কি বলছে যে মানুষ প্রাণী জগতের ক্রমবিকাশ ধারাটি তিনি সর্বোচ্চ জীব। তার প্রাণশক্তি, প্রাণাবেগ বা শক্তি রয়েছে এবং সে সর্বদা অবিরাম সংঘাতের মধ্য দিয়ে চলে। অর্থাৎ একটা মানুষ জীবনে সর্বদা অবিরাম সংগ্রামের ভিতর দিয়ে চলতে থাকে। অবিরাম একটি গতি জড় চেতনা আশ্রয় করেই অভিব্যক্তি হচ্ছে, কিন্তু এই গতি প্রতি মুহূর্তে বাধার সম্মুখীন হয়। গতির সঙ্গে রয়েছে পশ্চাৎগতি বা বাধা। এই বাধার বস্তুরূপে আকার লাভ করে থাকে। মানুষ চেতনা সম্পন্ন বলে সেই বাধাকে অতিক্রান্ত করে গতিশীল থাকতে চায়, এটাই তার স্বভাব। তবে বেগার্সের তত্ত্বে এই গতির কোনো পরিমাপ নেই। মানুষের চলার কোনো অন্তিম গন্তব্য নেই, অর্থাৎ একটা মানুষের চলার কোনো অন্তিম গন্তব্য নেই, অর্থাৎ তার শেষ গন্তব্য কোথায় এটাও নাই। রবীন্দ্রনাথ উপনিষদ দ্বারা আবল্য প্রভান্বিত, সেখানেও বিশ্ব সৃষ্টিকে পরম সত্তার প্রকাশ রূপের কথা বলা হয়েছে। চলার মন্ত্র উচ্চারিত হয়েছে। উপনিষদে বলা হয়েছে যে চলাই প্রাণের ধর্ম। অর্থাৎ উপনিষদে কি বলা হচ্ছে? উপনিষদ হচ্ছে হিন্দুর একটা ধর্মগ্রন্থ, যেখানে বলা হচ্ছে যে চলাই প্রাণের ধর্ম, কিন্তু তা উদ্দেশ্যহীন অন্ধ নিয়মে বদ্ধ নয়। বস্তুজগতের এই চলার লক্ষ্য পরম সত্তার পূর্ণস্বরূপে উত্তীর্ণ হওয়া দরকার। রবীন্দ্রনাথ তার রোমান্টিক কল্পনা মনীষে দিয়ে আবিষ্কার করতে চেয়েছেন বিশ্বের এক প্রাণশক্তির লীলা। এই প্রাণশক্তি চলার আবেগ সম্মুখের দিকে ধাবিত, অর্থাৎ এটা কি সামনের দিকে ধাবিত হয়। সেই সম্মুখে রয়েছে এক পরম ব্রহ্মার সঙ্গে একাত্মতা লাভের কামনা। কবিতাটি শুরুতে নদীর জলস্রোত, স্তর গিরিতট ও দেবদারু লক্ষ্যের মধ্যে কবি চলমান গতি, অচল গতি দুটোকে কি করেছেন, উপস্থাপন করেছেন। এই কবিতায় কাব্যরস ঘনীভূত হয়েছে এই অচলতার মধ্যে গতির সন্ধান বা কল্পনায়। কেননা তত্ত্বটির মূল কথাই হলো জড় ও চেতন উভয়ে একটি গতির অন্তর্গত প্রবাহ। তার বীজের মধ্যে গতির তরঙ্গ, পর্বতের অন্তরে মেঘের মতো উড়ে বেড়াবার আকাঙ্ক্ষা লালিত। এই শব্দে গতির প্রসঙ্গটি বৈজ্ঞানিকভাবে সত্য। বস্তুজগৎ অণুপরমাণু চক্রে আবর্তিত আবরিত বা আবর্তিত হচ্ছে। সর্বস্ববাদী রবীন্দ্রনাথ জড়বস্তুকে তার চলার আবেগকে অনুভব করেন।
দ্বিতীয়ত, তার গতিভাবনায় রয়েছে মানব জীবনের প্রবাহের প্রসঙ্গ, অর্থাৎ মানুষের জীবনে যে প্রবাহ রয়েছে এই প্রবাহের প্রসঙ্গ রয়েছে। সুদূর অতীত থেকে মানুষ তার কল্পনা, স্বপ্ন বা চেষ্টা নিয়ে এক পরম রূপের অভিযাত্রী। সেই সর্বদা রূপান্তরের মধ্যে আপনার সত্তাকে কি করছে, বিকশিত করেছে। তাই তার যাত্রা কখনো স্থগিত হয় না। মানব জীবনের ধারার মধ্যে এই যাত্রা অবিশ্রান্তভাবে চলমান। একই অর্থে সভ্যতার যাত্রী মানুষ তার সুন্দর শুভ কল্যাণের বিচিত্র পথ অতিক্রম হয় যুগ থেকে যুগান্তরে কি ধাবিত হয়। তৃতীয়ত, সম্বলিত মানব জীবনের চলার পাশে কবি আবিষ্কার করেন নিজের ব্যক্তি মনের চলার গতিকে। মানুষের মন চঞ্চল, নির্বাসী হয়েও সবসময় নির্পরিত্যাগ করে আকাশে উঠতে চায়। জৈবরূপের বন্ধন ছেড়ে সে চায় মুক্ত পাখির মতো। কবির মন বিশ্ব প্রাণরূপের অংশ বলে বিশ্বগতিকে নিয়মবশত চলার আবেগে অস্থির এবং উন্মুখ। মানুষ যা কিছু সৃষ্টি বা অর্জন করে তার মধ্যে আবদ্ধ বা সম্পৃক্ত হয় না। অর্জিত হওয়া মাত্রই সে পরিত্যাগ করে, সে নতুন সৃষ্টি উদ্বেলিত ও সক্রিয় হয়। এর ফলে সৃষ্টির প্রবাহ অক্ষুণ্ণ থাকে এবং একটি পূর্ণতর রূপ অর্জনের লক্ষ্যে মানুষ সবসময় নিবেদিত থাকে। উক্ত তিনটি গতি রূপের সূত্রে প্রসঙ্গত নিয়ে আলোচনা বা প্রশ্ন উঠতে পারে। রবীন্দ্র জীবনের এবং কবির এই চলার তত্ত্বটি অত্যন্ত তাৎপর্যবহ। পরিশেষে বলা যায় যে বিশ্বযুদ্ধের সংঘাত আলোড়িত কবিচিত্ত স্বদেশ, মানবজাতি, ব্যক্তির আত্মার চলার পথে জড়তা, জীর্ণতা, স্থবিরতা থেকে যেমন চলেছে মুক্তি, তেমনি স্থির ভেঙে আহ্বান জানিয়ে নিত্য নতুন আবির্ভাবকে নতুন অন্বেষায় ব্যক্তিকে রূপ দিয়ে রূপান্তরে নিয়ে যায়, প্রতি মুহূর্তে কর্মচঞ্চল হয়ে ওঠার জন্য প্রেরণা দেয়। রবীন্দ্রনাথ গতিবাদ বিজ্ঞানের দর্শন সূত্রবদ্ধ হয়ে তা একান্ত কবি মনীষায় শিকার বা ভাবনা। এখন আমরা আলোচনা করব আমাদের সাজেশনের তিন নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আছে, যে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে গিয়ে বঙ্গভাষা কবিতায় কবি মধুসূদন দত্তের আত্ম আবিষ্কারের ভাষ্যরূপ লেখো। তো এই প্রশ্নটা দুই হাজার বাইশ সালে যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তা আশা রাখি যে এই প্রশ্নগুলো যদি অনুধাবন করেন, আশা করি যে পরীক্ষায় ভালো একটা কিছু করতে পারবেন আপনারা। তো এখানে বঙ্গভাষা কবিতায় কবি মধুসূদন দত্তের আত্ম আবিষ্কারের শিল্পভাষ্য মন্তব্যটি বিচার করুন। বঙ্গভাষা কবিতায় প্রকাশিত হয়েছে মাতৃভাষার মহামন্বিত গৌরবের প্রতি কবির সুদৃঢ় হৃদয়াবেশ। অর্থাৎ কবির মাতৃভাষার প্রতি কি হয়েছে, সুদৃঢ় হৃদয়াবেশ, অর্থাৎ হৃদয় থেকে যেটা অনুভব করা যায় সেই হৃদয়াবেশ। এতে ব্যক্ত হয়েছে কবির আত্মজীবনের ভ্রান্তি, অর্থাৎ কবি যে আত্মজীবনে যে সমস্ত ভুল করেছিল সেই ভ্রান্তিগুলো এখানে আছে। কবিতা রচনার সঠিক দিক নির্দেশনা, তথ্য এবং বাংলা ভাষায় ঐশ্বর্যমণ্ডিত রূপের ভাবচিত্র। আধুনিক বাংলা কবি সূচনা লক্ষ্যে মধুসূদন অমিত্রাক্ষর ছন্দরীতি এবং ব্যক্তি মানুষের অন্তর্বেদনা প্রকাশে মনোযোগী ছিলেন। সনেট রূপকল্পে পৈত্যারিক শেক্সপিয়ারের রীতিতে সম্মিলিত ঘটিয়ে তিনি রচনা করেন আলোচ্য কবিতাটি। বহু ভাষাবিদ মধুসূদনের প্রত্যাশা ছিল ইংরেজ ভাষায় কাব্য রচনা করে যশস্বী হবেন, কিন্তু এই পন্থা ভিক্ষাবৃত্তি বা অন্যান্য সম্পদ হরণের মতো নিচু কাজ।
এতে প্রকৃত সুখ বা আত্মমর্যাদা থাকে না। অন্য ভাষায় কাব্য রচনা প্রয়াস করে কৃত্রিমতার নামমাত্র। অর্থাৎ কবি যে সে ভুল করেছিল ইংল্যান্ডে গিয়ে সেই কথাগুলো বলতে চেয়েছে, এবং সে কবি যে ইংল্যান্ডে যে যে ইংরেজিতে যে কবিতাগুলো লিখেছিল ক্যাপ্টেন লেডি নামক বা বিভিন্ন গ্রন্থগুলো লিখেছে সেগুলো কিন্তু ব্রিটেন সমাজ বা ইংরেজ সমাজ কিন্তু সেটা কিন্তু গ্রহণ করেনি। অবশেষে সে ভুল বুঝতে পেরে কি আসছে তা বাংলায় ফিরে আসেন। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছিল কি যে মানুষ যদি উন্নতি শিখরে উঠতে চায় তাহলে তার মাতৃভাষাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কিন্তু এটা কখনোই সম্ভব না, যা একসময় কবিকে করে বিফলিত, যন্ত্রণাবিদ্ধ এবং ব্যর্থ। কবি একে অবহিত করেছেন পদ্মবনের পরিবর্তে শৈবালের নিম্ন মগ্ন থাকার অর্থহীন ক্রিয়া হিসেবে। উচ্চবিলাসে মোহগ্রস্ত কবি আত্মগ্লানিতে পীড়িত হয়ে স্বভাষায় প্রত্যাবর্তন করেন এবং নিজের সমগ্র জীবনধারণ পরিবর্তন ঘটান। কবিতা রচনা অন্তঃপ্রেষণা তাকে তার সত্যের পথ দেখায়। মাতৃভাষার গর্ভেই রয়েছে তার প্রতিভার যোগ্য ক্ষেত্র ও কবিতার সৃষ্টির উৎস উপাদান। মানুষের প্রকৃত স্বরূপ মাতৃভাষাতে প্রকাশক্ষম বা স্বতঃস্ফূর্ত হয়। এই অস্বাক্ষরিত বা সচেতন অন্তলোকের উদ্ভাস বাংলা ভাষায় ঐশ্বর্যের প্রতি প্রিয় সম্বোধন এবং শ্রদ্ধাবোধ কবিতাটি অনন্য। এখানে আরও উন্মোচিত হয়েছে ভিন্ন ভাষা, অর্থাৎ কবি যে ভিন্ন ভাষায় যে কবিতাগুলো লিখেছিলেন, সংস্কৃতি লিপ্ত থাকার ভ্রান্তি থেকে মুক্তির আনন্দ। কবিচিত্তে জেগেছে মাতৃভাষার প্রীতি, সচেতন নিজস্ব সংস্কৃতির প্রতি অন্তর্নিহিত আবেগ এবং সাহিত্য চর্চার ক্ষেত্রে গভীর আত্মবিশ্বাস। একে বলা যায় অন্ধকারের চিত্রগুহার সূত্রলোকের স্পর্শ লাভ এবং মাতৃভাষার ঐতিহ্য রূপ বিশাল রত্নখনির আবিষ্কার। কবির এই আবিষ্কার বা প্রত্যাবর্তনের পরবর্তী তাকে অভিষিক্ত করেছে বাংলা ভাষার বরপুত্র হিসেবে। বঙ্গভাষা কবিতাটি মধুসূদনের কবি সত্তার বন্ধনমোচন বা বিকাশের সংহত শিল্পভাষ্য। এতে ব্যঞ্জনাময় হয়ে এতে ব্যঞ্জনাময় হয়ে উঠেছে বাংলা ভাষা বিষয়ক অনুভূতি, চিরায়ত প্রকাশ, পরবর্তীকালে আরও অনেক ভাষা বিষয়ক কবিতার মমতাঘন সংকল্প শুদ্ধ রূপের পূর্বাভাস। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের সাজেশনের তিন নম্বর প্রশ্ন। এখন আমরা সাজেশনে চলে আসবো হচ্ছে গিয়ে চার নম্বর প্রশ্ন, অর্থাৎ অমর একুশে কবিতার মূল বক্তব্য আলোচনা করুন। তো এই প্রশ্নটা কিন্তু দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অমর একুশে কবিতার মূল বক্তব্য বিচার করুন বা অমর একুশে কবিতাটির বক্তব্য বিচার আলোচনা করুন। হাসান হাফিজুর রহমানের অন্যতম শ্রেষ্ঠ কবিতা অমর একুশে। এই কবিতায় তিনি বাঙালি জাতির মাতৃভাষার মর্যাদা অক্ষুণ্ণ রাখার সংগ্রাম ও তার ফলের লাভের শিল্পসফল রূপ দিয়েছেন। অমর একুশে কবিতার মূল বক্তব্য, একুশে ফেব্রুয়ারি ভাষা সংগ্রামে শহীদ সন্তানের জন্য মাতৃহৃদয়ের বেদনার সঙ্গে মিল রয়েছে শৃঙ্খলিত লুণ্ঠিত স্বদেশ মাতার রূপমূর্তি। সন্তানের নাম উচ্চারণের মধুর আনন্দ থেকে মাতৃকণ্ঠ বঞ্চিত। শাসকদের দমন হত্যা তার কণ্ঠকে করেছে কি রুদ্ধ।
শহীদ, বরকত, সালাম, রফিউদ্দিন, জব্বার নামগুলো এখন তীক্ষ্ণ বর্ষার ফলার মতো বেদনা সিক্ত করেছে দেশের হৃদয়কে। অর্থাৎ যারা ভাষা আন্দোলনে যে সমস্ত বীর যুবকেরা বাংলার মারা গেছিল, শহীদ হয়েছিল, তারা অকালে বিচ্ছেদের শিকার, প্রতিক্রিয়াশীল শত্রু তাদের হননের মধ্য দিয়ে মনুষ্যত্বকে কি করেছে, পদদস্ত করেছে। কিন্তু তাদের এই মৃত্যু দেশের আত্মাকে আরো অশান্ত বা প্রদীপ্ত করেছে। অর্থাৎ তারা যখন মারা গেছে তখন কি হয়েছে, যে লোকেদের মনে কি হয়েছে, অশান্ততা ভাব চলে আসছে এবং প্রদীপ্ত করেছে এবং দেশের মানুষকে শিক্ষা দিয়ে গেছে সংগ্রাম এবং আত্মত্যাগে উদ্বুদ্ধ করার জন্য। অর্থাৎ সংগ্রাম আত্মত্যাগ করলে যে কোনো জিনিস পাওয়া সম্ভব হয়। এদের নামগুলো একই সঙ্গে বেদনা এবং অগ্নিশিখার মতো প্রজ্বলিত। এই ভাষা সংগ্রাম কবিতা করেছে স্বদেশ চেতনা, ইতিহাসমগ্ন এবং জীবন সংগ্রামী। কারণ মাতৃভাষার লড়াই থেকে তিনি দেশের মূল বিস্তৃত প্রাণ প্রবাহের সঙ্গে একাত্মতা হওয়ার দীক্ষা গ্রহণ করেছেন। জনতার গভীর হৃদয়ে কবিতার সূক্ষ্ম অনুভূতিকে চারার মতো রোপণ করেছেন, যা সোনালী ফসলে রূপান্তরিত হবে। দেশের সত্তায় কবির ঘটেছে অবগাহন। এই দেশের পটভূমিতে রয়েছে কৃষক, শ্রমিক, জনতা, রয়েছে জীবন সংকটের সুকঠিন ক্ষেত্র, প্রকৃতির নদী, মাঠ, আকাশ। কবি একুশে ফেব্রুয়ারি মহিমার আত্মসজাগ পরিশুদ্ধ হয়েছে বলেই এই সুবিশাল দেশপ্রেমকে তিনি উপলব্ধি করে পেরেছেন। শহীদ সন্তানের মহান আত্মত্যাগ জাতিকে মহামান্বিত এবং সচেতন করেছে, কিন্তু পরিবারের পিতামাতা, ভাই বোনের জন্য বয়ে এনেছে স্বজন হারানোর দুঃখ। তবুও এই মৃত্যু মানুষের মাতৃভাষার জন্য, মানুষ তার জন্ম ও মনুষ্যত্বকে নিয়ে যে ভাষার গৌরব ব্যক্ত করেন তার সম্মানের জন্য এই আত্মবিসর্জন। তাদের মৃত্যু সমগ্র দেশকে একাত্মতা করে গেছে। ভাষার অস্তিত্ব রক্ষার লড়াই পরবর্তী সব লড়াইয়ের কেন্দ্রবিন্দু বা উৎসে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ দৃঢ় চেতনা উজ্জীবিত ঘটেছে। এখানে একুশে ফেব্রুয়ারি রাজনৈতিক তৎপরতার গভীরতায় ব্যক্ত করা হচ্ছে। মানুষ আজ একুশের শপথে উদ্দীপ্ত হয়ে জীবন মন্দির মৃত্যুর সন্ধিলগ্নে ইতিহাসের নবযুগে উপনীত হয়েছে। তো এটা ছিল আমাদের গুরুত্বপূর্ণ সাজেশনের চার নম্বর প্রশ্ন। এখন আমরা আলোচনা করব সভ্যতার সংকট, অর্থাৎ আমাদের সাজেশনের পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, সভ্যতার সংকট প্রবন্ধ অনুসারে রবীন্দ্রনাথের ঐতিহাসিক এবং জ্ঞানতাত্ত্বিক পরিচয় লিপিবদ্ধ করুন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বহুমুখী প্রতিভাধর এক ক্ষণজন্মা পুরুষ। সাহিত্যের সকল শাখায় তার পদচারণা ছিল স্বচ্ছন্দে, অর্থাৎ সাহিত্যের প্রত্যেকটা শাখায় তিনি স্বচ্ছন্দে বিচরণ করতেন। কবি ও গীতিকার হিসেবে অনন্য হলেও ইতিহাস, রাজনীতি, দর্শন সম্পর্কে তার চিন্তা চেতনা ছিল অতুলনীয়। অর্থাৎ সাহিত্য, দর্শন, রাজনীতি, অর্থনীতি, জ্ঞান বিজ্ঞানের সকল শাখায় তার জ্ঞান ছিল অসামান্য। তার বহু লেখার এর প্রমাণ সুলভ। সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথের ঐতিহাসিক এবং জ্ঞানতাত্ত্বিক মূল্যবোধের পরিচয় পাওয়া যায়।
সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথের ঐতিহাসিক এবং জ্ঞানতাত্ত্বিক মূল্যবোধের পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন তৎকালীন সমগ্র ভারতবর্ষের একটা বিখ্যাত পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সাহিত্য, দর্শন, জ্ঞান বিজ্ঞানে জোড়াসাঁকোর ঠাকুর পরিবার ছিল অগ্রগণ্য। রবীন্দ্রনাথ ঠাকুর শৈশব থেকে লেখাপড়ার বিশাল সুযোগ পান, যদিও তিনি প্রথাগত প্রাতিষ্ঠানিক ডিগ্রি লাভ করেননি। তিনি ছিলেন সব তার সমকালের সুশিক্ষিত ব্যক্তিদের অন্যতম। ইংরেজি ভাষার মাধ্যমে তিনি সমকালীন পৃথিবীর সাহিত্য, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস সম্পর্কে তার ব্যাপক পড়াশোনা এবং সে সে সুবাদে ও জানাশোনা ছিল। সভ্যতার সংকট প্রবন্ধে কবির এই জানাশোনার পরিচয় রয়েছে। বর্তমান সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের এক বিশাল ভুলের কথা অকপটে স্বীকার করেছেন। কৈশোর যৌবন থেকে ইংরেজ জাতির প্রতি তিনি ছিলেন শ্রদ্ধাশীল। ইংরেজ তথা পাশ্চাত্য সভ্যতা সংস্কৃতির প্রতি তিনি ছিলেন অত্যন্ত শ্রদ্ধাশীল। ইংরেজ জাতিকে তিনি উদারমতা, সাম্য, মুক্তি, মানবতার ধারক বলেও তিনি জানতেন। কিন্তু আজ জীবনের শেষ প্রান্তে এসে বুঝতে পারেন যে কত ভুল ধারণা তিনি জীবনভর করে গেছেন, মনের গভীরে পোষণ করেছেন। তিনি উপলব্ধি করেছেন যে ইংরেজি ভাষা আসলে ইংরেজি জাতি আসলে দ্রুত সাম্রাজ্যবাদী এবং স্বার্থন্দ। তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য যে কোনো অমানবিক এবং জঘন্য অবলীলা করতে পারে। তাই তাই তিনি তাই তিনি নিজের স্বার্থহীনতার জন্য সে অমানবিক জঘন্য অবলীলা কাজ করতে পারে। তারা ভারতকে এতদিন শোষণ করেছেন, কিন্তু ভারতের সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য তারা কিছুই করেননি। তারা সাম্প্রদায়িক বিভেদ নীতির মধ্যে হিন্দু মুসলমানদের মধ্যে অবিশ্বাস বিবাদ সৃষ্টি করেছে। শাসকের সাথে শোষণ, উৎপীড়ন এবং ভারতবাসীকে তারা রক্তশূন্য করে ফেলেছে। ইংরেজরা এদের নিজেদের যন্ত্রশক্তি প্রদর্শন করেছে, এদেশের মানুষের মুক্তির জন্য তারা কিছুই করে নাই। কবির এই বদ্ধমূল হয় পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশ তথা সোভিয়েত, রাশিয়া, চীন, জাপান দেশ ভ্রমণ করার ফলে কবি রাশিয়া সরকারের উদার মানব কল্যাণ নীতি প্রত্যক্ষ করেছেন, প্রত্যক্ষ করেছেন জাপানের উন্নয়ন। অথচ ভারত আজও নিরক্ষরতা অন্ধকারে নিমজ্জিত, দরিদ্রের জাতাকালে পিষ্ট, কুসংস্কারের অজ্ঞানতায় আচ্ছন্ন, হতবল এবং হতাশাগ্রস্ত। পাশ্চাত্য সভ্যতায় আন্তঃসারশূন্য প্রত্যক্ষ করে রবীন্দ্রনাথের প্রতি বীতশ্রদ্ধ। তিনি দৃষ্টি ফিরিয়েছেন প্রাচ্য সভ্যতার পানে। তার বিশ্বাস এই ভারত থেকে মহামানবের আবির্ভাব ঘটবে এবং ভারতকে উন্নতির দিকে নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রবন্ধে তৎকালীন সারা বিশ্বের ইতিহাস, রাজনীতি, গতি প্রকৃতি নিয়ে আলোচনা করেছেন এবং সমকালীন পৃথিবীর ইতিহাস, দর্শন, রাজনীতি সম্পর্কে কবির স্পষ্ট সাময়িক ধারণা ছিল বলেই সভ্যতার সংকট প্রবন্ধটি রচনা করা সম্ভব হয়েছে। ইতিহাস, রাজনীতি, সাহিত্য, দর্শন ইত্যাদি বিষয়ে ব্যাপক জ্ঞান এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে তিনি ভারতের রাজনৈতিক এবং অর্থনীতির মুক্তির পথ নির্দেশ করেছেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের মতো আপনাদের এই চারটা প্রশ্ন পড়ালাম। সামনের ক্লাসে আমরা আরও আপনাদের ছয়টা প্রশ্ন সম্পর্কে আলোচনা করব এবং আশা করি যে